হ্যালো বন্ধুরা, তো এখন বাজে দশটা, তো এখন Pushpanjali দিতে যাচ্ছি অষ্টমী। তো চলো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখাবো মানে দেখাবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো আর সঙ্গে রাখো। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই যে মিষ্টি দোকানে চলে এসেছি, আর এখান থেকে পুজোর মিষ্টি নিয়ে নেব। আর এখানে আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছেন। আর এখানে অনেক রকমের মিষ্টি সাজিয়েছে, সব দশ টাকা কুড়ি টাকার কমে কোনো মিষ্টি নেই, বারো টাকা পনেরো টাকাও আছে। তো দশ টাকারই মিষ্টি পাঁচটা নিয়ে নেব। তো এখানে দেখো চলে এসেছি, আর অলরেডি তিনটে থেকে চারটে ব্যাচ মানে Pushpanjali হয়ে গেছে। আর আমাদের এই মণ্ডপটা এরকম দাঁড়িয়ে Pushpanjali, কিন্তু আমার বাপের বাড়িতে বা অন্যান্য সব জায়গায় দেখেছি বসে Pushpanjali, কিন্তু এখানে নিয়মটা অন্যরকম। তো যাই হোক, মানে আমরা যখন এসেছি তার আগে তিনটে ব্যাচ হয়ে গিয়েছে। তো এই এই ব্যাচটার Pushpanjali হচ্ছে, তো তারপরে আমারও Pushpanjali হয়ে গিয়েছে খুব তাড়াতাড়ি। তারপরে এখানে আমরা কালী মন্দিরটা একটু এসেছি, প্রণাম করলাম। তো তারপরে আবার বাড়ি চলে যাচ্ছি। টাটা।